একটা হাদিস আছে, যুগের ইমামকে না মানলে জাহেলাতে মৃত্যুবরণ।
জি
আমার প্রশ্ন হলো যে এই কোন যুগ এবং কোন ইমামকে বলা হয়েছে, এটা কুরআন হাদিস থেকে যদি আমাকে বর্ণনা করে বলতেন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে নজরুল ইসলাম সাহেব, সুন্দর প্রশ্ন করেছেন। বাংলাদেশ স্টুডিওতে আছেন মৌলানা শেখ মুস্তাফিজুর রহমান সাহেব, আপনি আশা করি প্রশ্নটি শুনে শুনতে পেয়েছেন, তো আপনাকে অনুরোধ করছি উত্তর দেওয়ার জন্য।
জাজাকুমুল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইয়াতুন মাতা মিতাতাল জাহিলিয়া। যে ব্যক্তি মারা মারা গেল এবং তার গলায় বয়াতের বেড়ি থাকলো না বা যে বয়াত গ্রহণ করলো না, তার মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু। আপনি একদম ঠিক শুনেছেন এবং ঠিক হাদিস পড়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে বয়াত না করে মারা যাবে সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করবে, অর্থাৎ তার অজ্ঞতার মৃত্যু হবে। এই হাদিসটাই আমি আমি আপনাকে সুস্পষ্টভাবে বলে দিচ্ছি সহজ করার জন্য। একজন সাহাবী বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান খালাআ ইয়াদাম মিন তাআতিন লাকে আল্লাহ ইয়াউমাল কিয়ামাতে লা হুজ্জাতাল্লাহু ওয়া মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বাইয়াতুন মাতা মিতাতাল জাহিলিয়া। তো সেই অর্থে আপনি একদম সঠিক হাদিসটি ধরেছেন, কিন্তু শুধু হাদিসটা জানলেই হবে না, আমাদেরকে আমল করতে হবে। আমি একটু আগেও প্রশ্নের উত্তর দেওয়ার সময় বলেছিলাম, খুব বেশি দূর আগের কথা না, আরও বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর আগে, একশো বছর আগে, দেড়শো বছর আগে মানুষ একজন ইমাম মাহাদির খোঁজ করতেন। কেননা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজা শরীফের হাদিসে উল্লেখ আছে, স্পষ্টভাবে বলে গেছেন যে যখন তোমরা ইমাম মাহাদির সংবাদ পাবে, বরফের পাহাড় হামাগুড়ি দিয়ে হলেও তার হাতে বয়াত করবে, কেননা তিনি খলিফাতুল্লাহিল মাহদি, তিনি আল্লাহর খলিফা, তিনি আল মাহদি। অতএব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই একজনের কথা বলেছেন যার হাতে বয়াত করা আবশ্যক এবং তার অনুপস্থিতিতে তার খলিফাগণের হাতে। আমি আপনাকে একটা উদাহরণ দেই। সাহেবজাদা আব্দুল লতিফ, যিনি আফগানিস্তানের খোস্তের অধিবাসী ছিলেন, তিনি ইমাম মাহাদিকে খোঁজ করতেন। তিনি যুগের ইমাম, যুগের লক্ষণগুলো দেখেছেন পূর্ণ হয়েছে, আল্লাহর কাছে তিনি কান্নাকাটি করতেন এবং ইমাম মাহাদিকে খোঁজ করতেন। যখন তিনি ইমাম মাহাদির খোঁজ পেলেন, তখন কাবুল সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে তিনি কাদিয়ান গিয়েছিলেন এবং তিন মাস তিনি কাদিয়ানে অবস্থান করেছেন এবং হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের কাছে ধর্মশিক্ষা নিয়েছেন।
আর এরপর তিনি যখন ফেরত গিয়েছেন তার প্রচণ্ড বিরোধিতা হয়েছে, এবং শুধু বিরোধিতা হয়নি, এক পর্যায়ে দেশীয় সরকার তাকে হত্যার ষড়যন্ত্র করে এবং দেশীয় পর্যায়ে আইন বসিয়ে তাকে হত্যা করা হয়। তিনি শাহাদাত বরণ করেছেন। এটাকে বলা হয় বয়াত। যখন বয়াত করতে হয় তখন বয়াতের দাবিগুলো পূরণ করতে হয়। একজন ব্যক্তি তিনি তার জীবনে জীবন দিয়ে তিনি বয়াতের দাবি পূরণ করে দেখিয়েছেন। অতএব এই যুগ হলো সেই যুগ যে যুগে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এক ব্যক্তি ইমাম মাহদী হিসেবে দাবি করেছেন, তিনি প্রয়াত হয়েছেন, তার খলিফা আছেন, আমরা তার হাতে বয়াত করতে পারি। অতএব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী, আদেশ অনুযায়ী এখন আমাদের সবার দায়িত্ব ইমাম মাহদীকে খোঁজ করা। যিনি ইমাম মাহদী দাবি করেছেন তার দাবির যদি সত্যতা পান অবশ্যই তার হাতে বয়াত করবেন, কেননা এটি আল্লাহ রসুলের আদেশ, আল্লাহর আদেশ। ধন্যবাদ।